আমার ভালো
আস্তে আস্তে, এটা লিফটের মধ্যে।
আর একটা গান গাই খুশির চোটে।
খুশির চোটে? কিসের খুশি?
হ্যাঁ, আরে আজকে কিডস নিয়ে যাচ্ছি, দেখছোই তো আমরা কি রকম লিফটে রয়েছি।
কিডস ম্যানিয়া যাচ্ছ?
আমাদের লিফট কি এরকম?
তাই তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাই তো আমরা আসছি কিডস ম্যানিয়ায় সাহিত্যকে নিয়ে। সাহিত্য, are you happy?
হ্যাঁ,
তো এখানে হচ্ছে প্রথমে টিকিট কাটতে হবে, তো আমরা এখন টিকিট কাটবো।
হ্যাঁ, give me the ticket.
Why you are excited, baby?
Look.
<laughs>
Tumba chica. Tumba chica.
খুশি। আস্তে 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 পড়ে যাবা।
কিন্তু দিবেন শুধু এন্ট্রি করবেন, এন্ট্রি এন্ট্রি বলতে পারবো, সব জন খেলতে পারবো।
এন্ট্রি এন্ট্রি করি আপাতত। হ্যাঁ হ্যাঁ, আপাতত এন্ট্রি করি, তারপর হ্যাঁ হ্যাঁ।
বুঝাইতে আসছে সবাই। হ্যাঁ,
আরে আঙ্কেল তাড়াতাড়ি টিকিটটা দেন আমার, তাড়াতাড়ি।
ঢুকো তুমি, ঢুকো তুমি, ঢুকো। আর ওই হলো পঞ্চাশ টাকা।
ও, একজন বাচ্চার দুইশো টাকা আর,
আর যদি প্যাকেজ নেন, এই প্যাকেজ নিতে পাঁচটা রাইড থাকবে আর সব জন আনলিমিটেড খেলতে পারবে।
তাই না?
হুম, এটা নিলে ভালো হয় আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে, দেন।
আমি জানি না কয়টা পর্যন্ত খোলা থাকবে, কিন্তু আমার রাইডিং
তুমি জানো না কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে?
না। I'm so excited, man.
আচ্ছা,
Now wait, man. I'm riding bike. You,
Riding bike. ও কি বলবো, মানে এত হ্যাপি হইছে, মনে হয় যে না আসলেই ভুল করতাম।
where's my?
পারবে এটা করতে চাও?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি বলছি, দাঁড়াও।
তুমি পিছনে পারবে এটা? হ্যাঁ, পারবো। আমার পক্ষে সবই সম্ভব।
ওর বাইক যেদিকে যাবে, মানে ওই মানে ওই বাইকটা ডিসপ্লেতে যে দেখা যাচ্ছে যে বাইকটা, ওই বাইকটা ঠিক সেদিকেই যাবে। তো ও হচ্ছে ডিরেকশন দিচ্ছে, সাহিত্য কন্ট্রোল করছে।
আমি আমি কন্ট্রোল করছি। I'm the controller man. I'm the controller man.
Controller man,
Oh, whoa. Yeah.
game over.
Yes.
সাহিত্যর শরীরটাও আসলে ভালো না, তো ভাবলাম যে একটু ঘুরাই নিয়ে আসি, ভালো লাগবে ওর কাছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই সে এত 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 বেশি বায়না ধরছিল কিডস মেনিয়ায় সে যাবেই যাবে, যাবেই যাবে। আমি অবশ্য আজকে একটু বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে সব কাজগুলোকে ঝটপট সেরে তারপর আমার আসতে হয়েছে। আর এই জন্য একটু অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় রাতের আটটা বাজে। তো এটা অবশ্য দশটা পর্যন্ত খোলা থাকে। আর এটা আমার বাসার কাছেই বাচ্চাদের একটা খেলার জায়গা। তো এখানে ওকে নিয়ে আমি আরও একবার এসেছিলাম, আর তারপর থেকে আমি চলো কিডস মেনিয়া যাই, আমি চলো ওখানে যাই, চলো ওখানে যাই। আসলে চাইলেই আমি কিছু দেই না, সহজে দেই না। আসলে যেটা মানে দেই সব কিছুই দেই, কিন্তু একটু ধৈর্য ধরে তারপরে দেই আস্তে ধীরে। এতে করে হয় কি, বাচ্চারা ধৈর্য শিখে, আর ধৈর্য কিন্তু জীবনে অনেক বেশি প্রয়োজন। তো আসলে বাচ্চারা কোনো কিছু চাইলে সাথে সাথে দেয়া যাবে না, দিতে হবে, বাট একটু ধৈর্য ধরে তারপর দিতে হবে। আমি ঠিক সেটাই করি। আর বাচ্চাদের কিন্তু এই বয়সটাই হচ্ছে শেখার বয়স। আসলে এই বয়সে আপনি ওকে যা শেখাবেন, যা মানে যেভাবে গড়ে তুলবেন ঠিক সেভাবেই ও বড় হবে। এই বয়সটা হচ্ছে ওদের কাদামাটির মতো। এই কাদামাটি দিয়ে আপনি যদি একটা হাঁড়ি তৈরি করেন হাঁড়ি হবে, জগ তৈরি করলে জগ হবে, আর মগ তৈরি করলে মগই হবে। বিষয়টা হচ্ছে এমন যে আপনি বাচ্চার সাথে মানে যেরকম আচরণ করবেন, যা শিখাবেন, বড় হয়ে কিন্তু ও আসলে ওইরকমই ফিডব্যাক দিবে। তো আমাদের পরিবার থেকেই কিন্তু ধৈর্য, সভ্যতা, ভদ্রতা, নম্রতা এগুলো শেখানো উচিত। এগুলো কিন্তু আসলে আমার বাচ্চাকে কেউ শিখাবে না, এটা কিন্তু আমারই শিখাতে হবে। তো যাই হোক, ও যখন যেটা চায় সব কিছুই দিতে চেষ্টা করি, কিন্তু একটু সময় বুঝে তারপর একটু ধৈর্য নিয়ে তারপরে দেই। আর এতে করে ওর সাথে আমার সম্পর্কটা যেমন ভালো থাকে, আর ও কিন্তু হ্যাপি থাকে।
এখন এখানে জানলা থাকলে খুব ভালো হতো।
ভালো তো,
হ্যাঁ।
ছোট থাকাই ভালো। বেবি টান টান টান। তো চলেন দেখি ও তারপর কি করছে। আর এখানে হচ্ছে ওই তো দেখালাম দুশো টাকা হচ্ছে বাচ্চার এন্ট্রি, আর পঞ্চাশ টাকা হচ্ছে গার্ডিয়ানের এন্ট্রি। আর ও যদি রাইড করতে চায়, এই যে রাইডগুলো যে আমি দেখালাম এতক্ষণ, এই রাইডগুলো যদি পাঁচটা রাইড করে তাহলে লাগবে হচ্ছে একটা প্যাকেজ, সেটা হচ্ছে সাড়ে চারশো টাকা। তো আমরা এই সাড়ে চারশো টাকার প্যাকেজটাই নিয়েছিলাম, যেন ও একটু রাইডও করতে পারে আর হচ্ছে সব কিছু নিয়ে একটু খেলাধুলাও করতে পারে। আর ও মানে কি বলবো, এখানে এসে এত বেশি খুশি হয়েছে আসলে জানেন, ওরে এরকম খুশি আমার <laughs> জীবনে আমি খুব কম সময়ে দেখেছি। আর ওর এই আনন্দটা আমি অনেক বেশি ভালোবাসি।
এটা করবা তুমি? আচ্ছা করো, দেখো পড়ে যেও না।
করবো না, আগেরটা তো করতে পেরেছি।
ওকে ঠিক আছে।
খুব সুন্দর।
সুন্দর?
পিছনে উঠবো?
না মা উঠবো না, তুমি ওঠো।
সিঙ্গেল না এটা,
এটা হচ্ছে একটা বাইক
কিন্তু এটা ফোর মনে হচ্ছিল আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ মনে হচ্ছে, তাই বাইক চালাচ্ছ?
হ্যাঁ,
ওকে।
কিন্তু এইসব বাইক আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ
এইসব বাইক আমার কাছে অনেক ভালো লাগে।
ভাল লাগে?
মানিয়েছে আমাকে এই বাইকটার সাথে।
হ্যাঁ মানিয়েছে। এত কথা জানে।
মনে হচ্ছে আমি কিন্তু মনে হচ্ছে আমি কিন্তু একটা বিশ বছরের ছেলে।
একটা পাকনা, একটা পাকনা হয়েছে। তো বিশ বছরের ছেলে মনে হচ্ছে।
এমনি কিন্তু আমার বাইক চালানো আবার অতটাও কঠিন না যতটা আমি ভেবেছি। দুই চারবার হয়তো চালাতে পারি।
হ্যাঁ বাইক চালানো অতটাও হ্যাঁ তাই।
হ্যাঁ
গাইসকে কিছু বলো।
গাইস, আপনারা যদি এই বাইকে যে উঠতে চান তাহলে আপনাদের শুধু একটা টিকিট লাগবে আর উঠে যেতে পারবেন আমার সঙ্গে।
হ্যাঁ
এই বাইকটা কিন্তু আসলেই আমার।
আচ্ছা, আজকে যদি নিয়ে না আসতাম তাহলে কি হতো?
কি
এখানে যদি না নিয়ে আসতাম তাহলে কি তুমি খুব কষ্ট পেতে?
কষ্ট পেতাম না,
কষ্ট পেতে না?
একটুখানি মন খারাপ হতো।
ও এই কোনটা বলো?
এইটা
এটা? আচ্ছা আপু এটা অন করে দেন। এটা কে রে? নাচানাচি। How is feel?
Good.
Good.
You can see it here.
তো এতক্ষণ আমাদের মা ছেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো এখানে আসলে বাচ্চাদের সময়টা আসলে অনেক ভালো কাটে, তারা অনেক মানে হ্যাপি থাকে। আর সাহিত্য তো পরের দিন ঘুমানোর পরও উঠে বলতেছিল আমি আমি কিডস নিয়েই স্বপ্ন দেখেছি। তো এই তো ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।